চতুর্থ খণ্ডের প্রথম পর্ব। এতকাল জীবনটা কাটিল উপগ্রহের মতো, যাহাকে কেন্দ্র করিয়া ঘুরি, না পাইলাম তাহার কাছে আসিবার অধিকার, না পাইলাম দূরে যাইবার অনুমতি। অধীন নই, নিজেকে স্বাধীন বলারও জোর নাই। কাশীর ফেরত ট্রেনের মধ্যে বসিয়া বার বার করিয়া এই কথাটাই ভাবিতেছিলাম। ভাবিতেছিলাম আমার ভাগ্যেই বা পুনঃ পুনঃ এমন ঘটে কেন? আমরণ নিজের বলিয়া কি কোনোদিন কিছুই পাইব না? এমনি করিয়াই কি চিরজীবন কাটিবে? ছেলেবেলার কথা মনে পড়িল। পরের ইচ্ছায় পরের ঘরে বছরের পর বছর জমিয়া এই দেহটাকেই দিল শুধু কৈশোর হইতে যৌবনে আগাইয়া, কিন্তু মনটাকে দিয়েছে কোন রসাতলের পানে খেদাইয়া। আজ অনেক ডাকাডাকিতেও সেই বিদায় দেওয়া মনের সাড়া মেলে না। যদি বা কোনো ক্ষীণ কণ্ঠের অনুরণন কদাচিৎ কানে আসিয়া লাগে, আপন বলিয়া নিঃসংশয় চিনিতে পারি না, বিশ্বাস করিতে ভয় পাই। এটা বুঝিয়া আসিয়াছি রাজলক্ষ্মী আমার জীবনে আজ মৃত। বিসর্জিত প্রতিমার শেষ চিহ্নটুকু পর্যন্ত নদী তীরে দাঁড়াইয়া স্বচক্ষে দেখিয়া ফিরিয়াছি। আশা করিবার, কল্পনা করিবার, আপনাকে ঠকাইবার কোথাও কোনো সূত্র আর অবশিষ্ট রাখিয়া আসি না। ওদিকটা নিঃশেষ নিশ্চিহ্ন হইয়াছে, কিন্তু এই শেষ যে কতখানি শেষ তাহা বলিবই বা কাহাকে, আর বলিবই বা কেন? কিন্তু এই তো সেদিন কুমার সাহেবের সঙ্গে শিকারে যাওয়া, দৈবাৎ পিয়ারির গান শুনিতে বসিয়া এমন কিছু একটা ভাগ্যে মিলিল যাহা যেমন আকস্মিক তেমনই অপরিসীম। নিজের গুণে পাই নাই, নিজের দোষেও হারাই নাই, তথাপি হারানোটাকেই আজ স্বীকার করিতে হইল। ক্ষতিটাই আমার বিশ্ব জুড়িয়া রহিল। চলিয়াছি কলিকাতায়, বাসনা একদিন আবার বর্মায় পৌঁছিব, কিন্তু এ যেন সর্বস্ব খোয়াইয়া জুয়ারির ঘরে ফেরা। ঘরের ছবি অস্পষ্ট, অপ্রকৃত, শুধু পথটাই সত্য। মনে হয় এই পথের চলাটা যেন আর না ফুরায়। অ্যাঁ, এ কি শ্রীকান্ত যে! এ যে একটা স্টেশনে গাড়ি থামিয়াছে সে খেয়ালও করি নাই। দেখি আমার দেশের ঠাকুরদা ও রাঙা দিদি ও একটি সতেরো আঠেরো বছরের মেয়ে ঘাড়ে মাথায় ও কাঁখে এক রাশ মোট ঘাট লইয়া প্ল্যাটফর্মে ছুটাছুটি করিয়া অকস্মাৎ আমার জানালার সম্মুখে আসিয়া থামিয়াছেন।
ঠাকুরদা বলিলেন, উহ কি ভিড়, একটা ছুঁচ গলবার জায়গা নেই। এই তো তিন তিনটে মানুষ, তোমার গাড়িটি তো দিব্যি খালি, উঠব? আমি কহিলাম, উঠুন বলিয়া দরজা খুলিয়া দিলাম। তাহারা তিন তিনটে মানুষ হাঁপাইতে হাঁপাইতে উঠিয়া যাবতীয় বস্তু নামাইয়া রাখিলেন। ঠাকুরদা কহিলেন, এ বুঝি বেশি ভাড়ার গাড়ি, আমার দণ্ড লাগবে না তো? বলিলাম, না, আমি গার্ড সাহেবকে বলে দিয়ে আসছি। গার্ডকে বলিয়া যথাকর্তব্য সমাপন করিয়া যখন ফিরিয়া আসিলাম, তখন তাহারা আরামে নিশ্চিন্ত হইয়া বসিয়াছেন। গাড়ি ছাড়িলে রাঙা দিদি আমার দিকে নজর দিলেন, চমকাইয়া বলিলেন, তোর এ কি ছিরি হয়েছে শ্রীকান্ত? এ যে মুখ শুকিয়ে একেবারে দড়ি হয়ে গেছে, কোথায় ছিলি এতদিন? ভেলা ছেলে যা হোক, সেই যে গেলি একটা চিঠিও কি দিতে নেই? বাড়ি শুদ্ধ সবাই ভেবে মরি। এ সকল প্রশ্নের কেহ জবাব প্রত্যাশা করে না, না পাইলেও অপরাধ গ্রহণ করে না। ঠাকুরদা জানাইলেন, তিনি সস্ত্রীক গয়াধামে তীর্থ করিতে আসিয়াছিলেন এবং এই মেয়েটি তাঁর বড় শ্যালিকার নাতনি। বাপ হাজার টাকা গুনে দিতে চায়, তবু এতদিনে মনোমতো একটি পাত্র জুটল না, ছাড়লে না, তাই সঙ্গে করে আনতে হলো। ও পুটু, প্যাঁড়ার হাঁড়িটা খোলতো। গিন্নি বলি, দইয়ের কড়াটা ফেলে আসা হয়নি তো? দাও শালপাতায় করে গুছিয়ে দাও দেখি। গোটা দুই পেঁড়া, এক থাবা দই, এমন দই কখনো মুখে দাওনি ভায়া, তা দিব্যি করে বলতে পারি। না না না, ঘটির জলে হাতটা আগে ধুয়ে ফেলো পুটু, যাকে তাকে তো নয়, এসব মানুষকে কি করে দিতে থুতে হয় তা শেখো। পুটু যথা আদেশ সযত্নে কর্তব্য প্রতিপালন করিল। অতএব অসময় ট্রেনের মধ্যে অযাচিত পেঁড়া ও দধি জুটিল। খাইতে বসিয়া ভাবিতে লাগিলাম, আমার ভাগ্যে যত অঘটন ঘটে। এইবার পুটুর জন্য হাজার টাকা দামের পাত্র না মনোনীত হইয়া উঠি। বর্মায় ভালো চাকরি করি, এ খবরটা তাহারা আগের বারই পাইয়াছিলেন। রাঙাদিদি অতিশয় স্নেহ করিতে লাগিলেন এবং আত্মীয় জ্ঞানে পুটু ঘণ্টাখানেকের মধ্যেই ঘনিষ্ঠ হইয়া উঠিল, কারণ আমি তো আর পর নই।
বেশ মেয়েটি, সাধারণ ভদ্র গৃহস্থ ঘরের, ফর্সা না হোক দেখিতে ভালোই। ঠাকুরদা তাহার গুণের বিবরণ দিয়া শেষ করিতে পারেন না, এমনই অবস্থা ঘটিল। লেখাপড়ার কথায় রাঙাদিদি বলিলেন, ও এমনি গুছিয়ে চিঠি লিখতে পারে যে তোদের আজকালকার নাটক নোভেল হার মানে। ও বাড়ির নন্দরানীকে এমনি একখানি চিঠি লিখে দিয়েছিল যে সাত দিনের দিন জামাই পনেরো দিনের ছুটি নিয়ে এসে পড়ল। রাজলক্ষ্মীর উল্লেখ কেহ ইঙ্গিতেও করিলেন না। সেরূপ ব্যাপার যে একটা ঘটিয়াছিল তাহা কাহারও মনেই নাই। পরদিন দেশের স্টেশনে গাড়ি থামিলে আমাকে নামিতেই হইল। তখন বেলা বোধ করি দশটার কাছাকাছি। সময় স্নানাহার না করিলে পিত্ত পড়িবার আশঙ্কায় দুজনেই ব্যাকুল হইয়া উঠিলেন। বাড়িতে আনিয়া আদর যত্নের আর অবধি রহিল না। পুটুর বর যে আমি, পাঁচ সাত দিনে এ সম্বন্ধে গ্রামের মধ্যে আর কাহারও সন্দেহ রহিল না, এমনকি পুটুরও নয়। ঠাকুরদার ইচ্ছা আগামী বৈশাখেই শুভ কর্ম সমাধা হইয়া যায়। পুটুর যে যেখানে আছে আনিয়া ফেলিবারও একটা কথা উঠিল। রাঙাদিদি পুলকিত চিত্তে কহিলেন, মজা দেখেছ, কে যে কার হাঁড়িতে চাল দিয়ে রেখেছে আগে থাকতে কারো বলবার জো নেই। আমি প্রথমটা উদাসীন, পরে চিন্তিত, তারপরে ভীত হইয়া উঠিলাম। সায় দিয়াছি কি দিই নাই ক্রমশ নিজেরই সন্দেহ জন্মিতে লাগিল। ব্যাপার এমনই দাঁড়াইল যে না বলিতে সাহস হয় না, পাছে বিশ্রী কিছু একটা ঘটে। পুটুর মা এখানেই ছিলেন। একটা রবিবারে হঠাৎ বাপও দেখা দিয়া গেলেন। আমাকে কেহ যাইতেও দেয় না। আমোদ আহ্লাদ ঠাট্টা তামাশাও চলে। পুটু যে ঘাড়ে চাপিবেই, শুধু দিনক্ষণের অপেক্ষা। উত্তরোত্তর এমনই লক্ষণই চারিদিক দিয়া সুস্পষ্ট হইয়া উঠিল। জালে জড়াইতেছি, মনে শান্তিও পাই না, জাল কাটিয়া বাহির হইতেও পারি না। এমনই সময় হঠাৎ একটা সুযোগ ঘটিল। ঠাকুরদা জিজ্ঞাসা করিলেন, আমার কোনো কুষ্ঠি আছে কিনা? সেটা তো দরকার। জোর করিয়া সমস্ত সংকোচ কাটাইয়া বলিয়া ফেলিলাম, আপনারা কি পুটুর সঙ্গে আমার বিবাহ দেওয়া সত্যি স্থির করেছেন? ঠাকুরদা কিছুক্ষণ হাঁ করিয়া রহিলেন, পরে বলিলেন, সত্যি? শোনো কথা একবার। কিন্তু আমি তো এখনো স্থির করিনি।
ঠাকুরদা জিজ্ঞাসা করিলেন, করনি? তাহলে করো। মেয়ের বয়স বারো তেরোই বলি, আর যাই করি, আসলে ওর বয়স হলো সতেরো আঠেরো। এরপরে ও মেয়ে বিয়ে দেব আমরা কেমন করে? কিন্তু সে দোষ তো আমার নয়, আমি কহিলাম। ঠাকুরদা কহিলেন, দোষ তবে কার? আমার বোধ হয়। ইহার পরে মেয়ের মা ও রাঙা দিদি হইতে আরম্ভ করিয়া প্রতিবেশী মেয়েরা পর্যন্ত আসিয়া পড়িল। কান্না কাটি অনুযোগ অভিযোগের আর অন্ত রহিল না। পাড়ার পুরুষেরা কহিল, এত বড় শয়তান আর দেখা যায় না, উহার রীতিমতো শিক্ষা দেওয়া আবশ্যক। কিন্তু শিক্ষা দেওয়া এক কথা, মেয়ের বিবাহ দেওয়া আর এক কথা। সুতরাং ঠাকুরদা চাপিয়া গেলেন। তারপরে শুরু হইল অনুনয় বিনয়ের পালা। পুটুকে আর দেখি না, সে বেচারা লজ্জায় বোধ করি কোথাও মুখ লুকাইয়া আছে। ক্লেশ বোধ হইতে লাগিল, কি দুর্ভাগ্য লইয়াই উহারা আমাদের ঘরে জন্মগ্রহণ করে। শুনিতে পাইলাম ঠিক এই কথাই উহার মা বলিতেছে, ও হতভাগী আমাদের সবাইকে খেয়ে তবে যাবে। ওর এমনই কপাল যে ও চাইলে সমুদ্র পর্যন্ত শুকিয়ে যায়, পোড়া শোল মাছ জলে পালায়। এমন ওর হবে না তো হবে কার? কলিকাতায় যাইবার পূর্বে ঠাকুরদাকে ডাকিয়া বাসার ঠিকানা দিলাম। বলিলাম, আমার একজনের মত নেওয়া দরকার, তিনি বললেই আমি সম্মত হব। ঠাকুরদা গদগদ কণ্ঠে আমার হাত ধরিয়া কহিলেন, দেখো ভাই, মেয়েটাকে মেরো না, তাকে একটু বুঝিয়ে বলো যেন অমত না করেন। বলিলাম, আমার বিশ্বাস তিনি অমত করবেন না, বরঞ্চ খুশি হয়েই সম্মতি দেবেন। ঠাকুরদা আশীর্বাদ করিলেন, তবে তোমার বাসায় যাব দাদা? পাঁচ ছ দিন পরেই যাবেন। পুটুর মা রাঙা দিদি রাস্তা পর্যন্ত আসিয়া চোখের জলের সঙ্গে আমাকে বিদায় দিলেন। মনে মনে বলিলাম, অদৃষ্ট, কিন্তু এ ভালোই হইল যে এক প্রকার কথা দিয়া আসিলাম। রাজলক্ষ্মী এ বিবাহে যে লেশমাত্র আপত্তি করিবে না, এ কথা আমি নিঃসংশয় বিশ্বাস করিয়াছিলাম। ইতি শ্রীকান্ত উপন্যাসের চতুর্থ খণ্ডের প্রথম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।